R g kar ধর্ষণ খুনের এক বছর, ফের পথে জুনিয়র ডাক্তারদের সংগঠন। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল। শ্যামবাজার মোড়ে রাতভর অবস্থান বিক্ষোভ।
মাঝখানে মশালগুলো নিয়ে আসুন, মাঝখান থেকে আমাদের ভলেন্টিয়াররা সেটা কালেক্ট করে নেবে।
ফের পথে জুনিয়র ডাক্তারদের সংগঠন। r g kar ধর্ষণ খুনের এক বছর, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল। শ্যামবাজার মোড়ে রাতভর অবস্থান বিক্ষোভ।
আজকে cbi বলল যে চার্জশিটে যে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, তারা বলল যে তথ্য প্রমাণ লোপাটের জন্য সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল দায়ী, তাদের নব্বই দিন হেফাজতে রাখা হলো। তারপরে তাদের বিরুদ্ধে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট নেই। একটা খুন ধর্ষণ যতটা অপরাধ, তার তথ্য প্রমাণ লোপাট বা তার পরিকল্পনা করা বা তাকে ধামাচাপা দেওয়া, তাকে সুইসাইড বলে চালানো, সেটাকে টাকা দিয়ে মুখ বন্ধের চেষ্টা, প্রত্যেকটা একই রকম অপরাধ। ফলত যতক্ষণ না অবধি প্রত্যক্ষ পরোক্ষ প্রত্যেকে তদন্তের আওতায় আসবে, আমাদের আন্দোলন কিন্তু চলবে।
তদন্ত নিয়ে স্বভাবতই আমরা অখুশি। এক তো ক্রাইম হয়েছে, দ্বিতীয়ত সেই ক্রাইমটি যারা সংগঠিত করেছে তাদের ঢাকার জন্য অনেক চেষ্টা হয়েছে। cbi একটি প্রফেশনাল তদন্তকারী সংস্থা, এই দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা। সেখানে যদি cbi সেই এক্সপার্টিস না থাকে তাহলে আমরা কাদের উপর ভরসা রাখবো? কোথাও গিয়ে আমাদের সেটা মনে হয়েছে যতটা না তাদের ইনক্যাপাবিলিটি, তার থেকেও বেশি তাদের সদিচ্ছার অভাব। সেই প্রশ্নটাই আমাদের মনে বারবার ঘুরে এসেছে, কি সেই অদৃশ্য শক্তি, কি সেই অদৃশ্য যোগসাজশ, যার জন্য এই তদন্ত একটা খুবই গয়ংগচ্ছ ভাব নিয়ে এগিয়েছে এবং তার সঠিক যে সূত্রগুলো ছিল সেগুলোকে পর্যালোচনা হয়নি এবং সেগুলো বেরিয়ে আসেনি।
তদন্ত নিয়ে আমরা একদম পরিষ্কার আমাদের কথা রেখেছি যে এই তদন্ত যেটা হয়েছে সেটা কোনো রকমের অ্যাপ্রোপ্রিয়েট তদন্ত হয়নি। আপনি যদি সাধারণ কোনো ব্যক্তি যিনি এই ঘটনা শুধুমাত্র শুনেছেন, বিচার বিশ্লেষণ করেননি, একজন প্রান্তিক মানুষ, রিক্সাওয়ালা, চাষি, কৃষক, তাকে যদি জিজ্ঞাসা করেন যে ঘটনা কি একজনের পক্ষে ঘটনা সম্ভব, তিনিও বলবেন যা এটা একজনের পক্ষে ঘটনা সম্ভব নয়। অন্যায় হয়েছে, অন্যায়কারীদের আমরা শাস্তি চাই এবং প্রত্যেকটা অন্যায়কারীকে খুঁজে বের করতে হবে, না হলে কিসের আপনার তদন্তকারী সংস্থা?
তদন্ত যদি সঠিক পথে এগোতো তাহলে এক বছর অপেক্ষা করতে হতো না। এটা কখনো মানে খুব সামান্য, খুব স্বাভাবিক বুদ্ধি যার আছে, কম বুদ্ধি যার আছে সেও বোঝে এরকম একটা ঘটনা একজনের পক্ষে পরিণতি দেওয়া সম্ভব নয়। সুতরাং তদন্ত যদি মানে সঠিকভাবে হতো তাহলে বিচার পাওয়া যেত।
এক বছর হয়ে গেল cbi যেরকম বিচার এনে দিতে পারলো না, cbi কে ধিক্কার, সেরকম পাশাপাশি এটাও ঠিক যে এক বছর হয়ে গেল আগুন এখনো নিভলো না, আগুন কিন্তু জ্বলছে। এটা আমাদেরকে অবিশ্বাস্য রকম অবাক করেছে যে এক বছর ধরে cbi এরকম একটা কেসের বিচার দিতে পারলো না।
আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের এক বছর, এখনো বিচারের অপেক্ষায় নিহতের মা বাবা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিল্লির অফিস থেকে বেরিয়ে উগরে দিলেন ক্ষোভ। বললেন, cbi অফিসে যাওয়া মানে সময় নষ্ট, cbi bogus.
cbi ডিরেক্টরের সঙ্গে দেখা হলো। cbi এর মতন একশো চল্লিশ কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে।
কবে মিলবে বিচার? উত্তর মেলে না। বুকে জমে আছে কান্না আর ক্ষোভ।
আমাদের সঙ্গে cbi ডিরেক্টরের সঙ্গে কথাবার্তা, চিন্তা করো কী ধরনের সংস্থা, একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? ঘাস কাটছিল?
দু হাজার চব্বিশের নয় অগস্ট আরজি করে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ খুন, দেশ জুড়ে তোলপাড়। দেখতে দেখতে এক বছর। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার তদন্ত করছে cbi. বৃহস্পতিবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লির অফিসে যান নিহত চিকিৎসকের মা বাবা। দেখা করেন cbi ডিরেক্টরের সঙ্গে। বেরিয়ে এসে cbi এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
cbi ডিরেক্টর বলছেন যে আমাদের সাপ্লিমেন্টারি চার্জশিট দেব দেব দেব, তিনবার বলেছে। আমাদের যে আইও আর আমাদের যে এখন ইনভেস্টিগেট অফিসার, ওনারা দুজনেই বলছেন sanjay rai একাই করেছে, আর কেউ এইসব কোনো ধর্ষণের সঙ্গে জড়িত নয়। এখানে আসার সময়টাই আমাদের নষ্ট হয়েছে।
cbi ডিরেক্টরের সঙ্গে দেখা হলো। cbi এর মতন একশো চল্লিশ কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত ভোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে। cbi ডিরেক্টর নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি কোর্টে গিয়ে বলুন, আপনারা কোর্টে গিয়ে আপনাদের বলতে কি অসুবিধা? আমাদের ইচ্ছা করে আপনাদের দেয়নি, আমাদের কোনো কোশ্চেনের জবাব ওনাদের কাছে নেই, এই জন্য ওনারা বলছেন কেস আমরা ছেড়ে দেবো। একশো চল্লিশ কোটি ভারতের যারা প্রতিনিধিত্ব করে তারা এই ধরনের কথাবার্তা বলে এক বছর পরে যে আমরা মামলা ছেড়ে দেবো। তাহলে এক বছর ধরে কী করছিল? ঘাস কাটছিল? গাছ তো যে কোনো লোক কাটতে পারে, ওকে তো ওদের কি এত কোটি কোটি টাকা বাইরে দিয়ে ওই ডিপার্টমেন্ট রাখার কী দরকার? অত বড় বিল্ডিং সব তুলে দেওয়া উচিত cbi এর মতন অফিস।
বৃহস্পতিবার দিল্লিতে একটি অনুষ্ঠানে যান নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। সেখানে তরুণীর মাকে নারী শক্তি পুরস্কার দেন দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি তা ফিরিয়ে দেন।
আমাদের দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা নারী শক্তি অ্যাওয়ার্ড দিয়েছিলেন, ওটা আমি ওনার হাতেই প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি যেদিন আমি মেয়ের ন্যায় বিচার পাবো, মুঝে ন্যায় চাইয়ে, সেদিন আপনার থেকে এটা নেব। ওনার কাছে ফিরিয়ে দিয়েছি।
শুক্রবার কলকাতায় ফিরেছেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা। এদিন রাতেই কর্মসূচি। আরজিকরের বিচারের দাবিতে শুক্রবার রাত নটা থেকে মিছিল কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত। সেখানে রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত অবস্থান। শনিবার nabanna abhijan এবং কালীঘাট পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। News eighteen Bangla.
cbi আজকে পাঁচটা শুনানি এই একটা জিনিস নিয়েই কাউন্টার, আবার আমরাও ডিফেন্স, এইভাবেই চলছে।
cbi তো বলছে কোনো এভিডেন্স নেই তাদের, তাহলে কেন লুকানোর চেষ্টা?
সব আছে, সব আছে। cbi মিথ্যা কথা বলছে। কালকে আমাদের আমরা যে কোশ্চেনগুলো করেছি cbi কাছে কোনো কোশ্চেনের উত্তর নেই, সেটা আমরা পুরো স্পষ্ট বুঝতে পেরেছি। এবং হয়তো যদিও থাকে তাও ওরা প্রকাশ্যে আমাদের বলবেন। সিবিআইও কোথায় না কোথায় ম্যানেজ হয়ে, আমাদের সীমা বাউজা যিনি আইও হাতরাসের মামলাটা তদন্ত করেছেন, সীমা বাউজা এবং সম্পদ মিনা সেখানে ডিএসপি ছিলেন, সেই মামলাটা সেই মামলাটা যদি আপনারা একটু স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন সীমা বাউজার কীর্তি। তারপরেও rg kar মামলা কী করে উনি দায়িত্ব পান সেটাই আমাদের মেইন প্রশ্ন।
nabanna অভিযানের বিকল্প জায়গা চিহ্নিত করল পুলিশ। হাওড়ার দিকে সাঁতরাগাছি বাসস্ট্যান্ড বিকল্প হিসেবেই চিহ্নিত। কলকাতায় বিকল্প রানী রাসমণি অ্যাভিনিউ। আর nabanna অভিযানের জন্য কোনো আবেদনই আসেনি বলেই দাবি পুলিশের।
প্রশাসন উপযুক্ত বিকল্প জায়গা এই প্রতিবাদ কর্মসূচির জন্য চিহ্নিত করে সংগঠকদের জানাতে পারে। আদালতের সেই নির্দেশ মেনে হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাসস্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। কলকাতা পুলিশের তরফে আর আর এভিনিউ, রানী রাসমণি এভিনিউকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের প্রতি রাজ্য প্রশাসনের তরফে আমাদের অনুরোধ, আপনারা প্রতিবাদ কর্মসূচি রাজ্য সরকারের নির্দিষ্ট করে দেওয়া জায়গায়, উপযুক্ত বিকল্প জায়গায় আইন মেনে গণতান্ত্রিকভাবে পালন করুন এবং আমাদের জানান, যাতে ব্যবস্থা করতে আমাদের সুবিধে হয়, কত বাস আসবে, কোথা থেকে লোক আসবে, কতজন আসবে, স্টেশনে রেলপথে কজন, সড়ক পথে কজন, তাহলে আমাদের সুবিধা হবে শান্তিপূর্ণভাবে কালকের এই প্রতিবাদ কর্মসূচিটাকে সুসম্পন্ন করতে।